এই শেখ হাসিনা সিলেটের ইলিয়াস আলীকে ওই যমুনা নদীতে ভাসিয়ে দিয়েছে হত্যা করে। শেখ হাসিনা 15 বছরে 5 লক্ষ মানুষকে হত্যা করে ভারতে পালিয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি হকার সাইফুল। আজকে এসেছি ধানমন্ডির 32-এর সামনে। এখানে আজকে 2 দিন হয়ে গেল, এখনো ভাঙচুরের অবশিষ্ট অংশ ভাঙ্গা হচ্ছে। এর মাঝে আমরা দেখছি যে এখান থেকে আসলে সবাই তো আর ভালো মানুষ না, আমরা বাঙালি হুজুগে। এখানে কেউ এসেছেন উৎসুক জনতা দেখার জন্য, কেউ এসেছেন এখান থেকে লুটপাট করে নিয়ে যাওয়ার জন্য। দেশের আইন শৃঙ্খলার চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। আজকে আমি বলবো, শেখ হাসিনা ফ্যাসিস্ট, কোনো সন্দেহ নেই। শেখ হাসিনা লেডি ফেরাউন, কোনো সন্দেহ নেই। কিন্তু আমি বলবো, এই যে দৃশ্যগুলো, এগুলো আগামী দিনে যারা রাষ্ট্রীয় ক্ষমতা আসবেন, আপনাদের জন্য একটি যুগান্তকারী ইতিহাসের সাক্ষী। আমি মনে করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনাকে নিয়ে তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু বাংলাদেশের একজন নেতা ছিলেন, এটা সবাই স্বীকার করে। তেমনি ভাবে শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের শুধু সৈনিক ছিলেন না, তিনি ছিলেন এদেশের মা মাটি মেহনতি মানুষের নেতা। এই শেখ হাসিনা জিয়াউর রহমানের ইতিহাসকে 15 বছর মুছে ফেলার চেষ্টা করেছে, যার প্রতিচ্ছবি আজকে বঙ্গবন্ধুর ইতিহাসকে মুছার জন্য মানুষ উঠে পড়ে লেগেছে। আমরা মনে করি, যেই নেতা সম্মানী, সেই নেতার সম্মান যে সরকারে আসুক যেন তার সম্মানটা রাখে। কিন্তু শেখ হাসিনা শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুচ্ছ তাচ্ছিল্য করে তার ইতিহাসকে বিকৃত করে দিয়েছে, যার কারণে আজকে আসমানিভাবে বঙ্গবন্ধুর ইতিহাসকে ছাত্র জনতা মুছে ফেলতেছে। এটার জন্য ফ্যাসিস্ট খুনি হাসিনা দায়ী। আজকে আমি বলবো, আমি লুটপাটের পক্ষে নয়, আমি ধানমন্ডি 32 ভাঙ্গার পক্ষে নয়, কিন্তু আমার দুঃখ হচ্ছে হাসিনা এই দেশে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ির থেকে চোখের পানি দিয়ে উচ্ছেদ করেছে। শুধু তাই নয়, এই খুনি হাসিনা একজন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাড়িতে 14টা বালির ট্রাক দিয়ে খালেদাকে অবরুদ্ধ করে রেখেছে। এখানেই থামে নাই, গোপালগঞ্জের একজন মহিলা পুলিশ খালেদা জিয়ার চোখে গ্যাস মেরেছে। এই দৃশ্যগুলো দেখার পরে মানুষ বলেছে, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনে নিয়ে যাবে সেই দিনের কাছে। আজকে আমি বলবো, শেখ হাসিনা যখন রাতের 9টায় ভাষণ দিচ্ছে, তার ভাষণে ছাত্র জনতার রক্তের জন্য একটু অনুতপ্ত নাই। হাসিনা একটা প্রতিশোধ পরায়ণ মাফিয়া। আজকে দুঃখ লাগে, আমি শেখ মুজিবকে কটাক্ষ করব না, শেখ মুজিবের অবদান আছে, কিন্তু শেখ হাসিনা, এই যে খুনি হাসিনা, 15 বছরে এই যে ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করে আসল মুক্তিযোদ্ধাকে বঞ্চিত করেছিল। আর শেখ হাসিনা বঙ্গবন্ধুকে আমাদের নবী হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, আর আওয়ামী লীগকে ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করেছিল।
তার কারণে হাসিনার উপরে আসমানি গজব নাজিল হয়েছে। আমি প্রিয় দেশবাসী আপনাদের বলবো, যারা আওয়ামী লীগ করেন, যারা ছাত্রলীগ করেন, আপনাদেরকে বলবো, হাসিনা শেখ পরিবার সহ পালিয়ে গেছে, আপনাদের কথা চিন্তা করে নাই। আর আপনারা সেই হাসিনার জন্য এখনো লাফাচ্ছেন। মনে রাখবেন, টাইটানিক জাহাজ ডুবেছে আটলান্টিক মহাসাগরে, আজ পর্যন্ত উদ্ধার হয় নাই। এই শেখ হাসিনার নৌকা, খুনি হাসিনার নৌকা ছাত্র জনতার রক্তের সাগরে ডুবেছে। এই নৌকা কিয়ামত পর্যন্ত আর জেগে উঠবে না ইনশাআল্লাহ। আমি আরো একটা কথা বলবো, এই যে শেখ হাসিনা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগার থেকে এই যে বঙ্গবন্ধু মেডিকেলে এনে নির্মমভাবে হত্যা করেছে। শেখ হাসিনা এই পিলখানার ভিতরে 57 সেনা অফিসারকে ভারতের সহযোগিতায় নির্মমভাবে হত্যা করেছে। এই শেখ হাসিনা সিলেটের ইলিয়াস আলীকে ওই যমুনা নদীতে ভাসিয়ে দিয়েছে হত্যা করে। শেখ হাসিনা 15 বছরে 5 লক্ষ মানুষকে হত্যা করে ভারতে পালিয়ে গেছে। যার বহিঃপ্রকাশ আজকের এই ধানমন্ডি 32 নম্বরে। আমি মনে করি শুধু 32 নাম্বার নয়, শেখ হাসিনার কোনো চিহ্ন এই বাংলার মাটিতে রাখা হবে না। এই দেশের মাটিতে যারা এই ফ্যাসিস্ট কায়দায় ক্ষমতা জোর করে দখল করার চেষ্টা করবে, তাদের জন্য এটা একটা শিক্ষা ধানমন্ডি 32। আমরা মনে করি এই দেশের প্রত্যেকটা মানুষের অধিকার সমানভাবে নিশ্চিত করা হবে। আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতার স্বপ্ন দেখছেন, হাসিনার মতো স্বৈরাচারী মনোভাব থাকলে তওবা করে ভালো হয়ে যান। জনগণ সিদ্ধান্ত নিবে কাকে নেতা নির্বাচিত করবে। অতএব পরিবারতন্ত্র রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে, জাতীয় স্বার্থে রাজনীতি করতে হবে। শেখ হাসিনা পরিবারতন্ত্র রাজনীতি করেছে, গণতন্ত্রের মুখোশ পরেছে। তাই আমি বলবো, আজকে অনেকে আফসোস করেন যে কেন মহান স্বাধীনতা যুদ্ধের এক নায়ক বঙ্গবন্ধুর এই যে বাড়িটা ভাঙ্গা হলো। আরে ভাই, শেখ হাসিনা ওই যে শামীম ওসমানকে কে কটাক্ষ করেছে ওই আমেরিকায়, এই আওয়ামী লীগ সাধারণ মানুষের বাড়িঘর ভাঙচুর করছে। ওই যে পদ্মা সেতুর নাট ঢিলা হয়ে গেছে, একটা ছেলে সেটা দেখাই দিছে, ওই তার বাড়িতে হাসিনার হায়না বাহিনী হামলা করেছে ভাই। অতএব এই দেশে প্রতিহিংসা শিখাইছে হাসিনা, এই দেশে বুলডোজার দিয়ে মানুষের বাড়িঘর ভাঙ্গা শিখিয়ে গেছে হাসিনা। এটা হচ্ছে হাসিনার দেখানো পথের পথযাত্রা। ডক্টর ইউনূস একজন ভদ্রলোক, রাজনীতিতে সব সময় অতিরিক্ত ভদ্রতা চলে না। আমি মনে করি এদেশের মানুষের ভোটের অধিকার হাসিনা 15 বছর কবর দিয়েছে। একটা ভোট দেওয়ার জন্য বাংলার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। যত তাড়াতাড়ি নির্বাচন দিবে ইউনূসের জন্য তত তাড়াতাড়ি এটা একটা ভালো পদক্ষেপ। কারণ নির্বাচন যত দেরি হবে, দেশের মধ্যে হট্টগোল এভাবে লাগতে থাকবে। এই যে দেখেন সচিবালয় আগুন লাগে, এই যে দেখেন ওই যে আইনমন্ত্রী আনিসুল হক আর সালমান এফ রহমান ওই যে কারাগারের ভিতরে বাসার রান্না করা খাবার খায়। এটা কি সংস্কার? বারবার বলতেছেন সংস্কার, 6 মাস হয়ে গেছে ইউনূস দায়িত্ব পেয়েছে, কিসের সংস্কার হয়েছে ভাই? এটার নাম সংস্কার না। রাজনৈতিক সরকার ক্ষমতা আসার পরে আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিচার হবে বাংলার মাটিতে, সেটা আমরা চাই। কিন্তু মনে রাখেন, রাষ্ট্র পরিচালনা আর দুই একটা বিবৃতি এক জিনিস না। রাষ্ট্র পরিচালনা করতে গেলে রাষ্ট্রের বহু পলিটিশিয়ান জ্ঞান লাগে।
অবশ্যই।
আমার ছাত্র সমন্বয়ক ভাইদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি, কিন্তু উনাদের সেই বয়সটা এখনো হয় নাই এই রাষ্ট্রটাকে উনারা পরিচালনা করবেন, সেটা আরো দেরি আছে। আরে ভাই, একটা নবী 40-এর আগে নবুয়ত পায় না, প্রত্যেকটা নবী 40 বছর নবুয়ত পেয়েছে। অতএব 40-এর আগে রাষ্ট্র পরিচালনা আপনি করতে পারবেন না। আপনাকে রাষ্ট্র পরিচালনা করতে গেলে 50 বছর মিনিমাম বয়স হতে হবে।
ভাই, 50 বছর হলে স্বৈরাচার হয়ে যায় মানুষ।
আজকে ডক্টর ইউনূসের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, এই 2025 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ তৈরি করুন, আর না হলে এই দেশের বারোটা আগামী দিনে বাজার একটা সম্ভাবনা আমি দেখছি।